তো আপনি নরম খিচুড়ি খাইতে চাইছেন, গোশটা আগে নরম করে নিতে হবে।
হ্যাঁ, নরম খিচুড়ি, নরম খিচুড়ি। দারুণ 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 খিচুড়ি হচ্ছে নাকি? উঠে গেছে? খাবার পাতা চোখে দিলে নাকি ডবল ডবল দেখা যায়, সেরকমই।
আরামের ঠেলায় ওই কি করে জানেন, ভাইরাস করে ফেলাইছেন আমাকে।
হ্যাঁ, ভাইরাস।
হ্যাঁ,
আলোরকোল থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা নিউ মার্কেট থেকে হেঁটে সোজা সর্দারের ঘরের দিকে যাচ্ছি। এনে ফরহাদ আমার সাথে এবারে কেমন জানি খারাপ খারাপ ব্যবহার করতেছে।
ভালো আছে।
হুম, ফরহাদ এবারে ট্রান্সফার হয়ে ফরহাদ ট্রান্সফার হয়ে জামতলা থেকে মূল আলোরকোলে চলে আসছে। হ্যাঁ, প্রমোশন হয়েছে। আমরা ডান দিয়ে যাই নাকি? নিউ মার্কেট থেকে ফিরছিলাম আমরা, পথে একটি বড়সড় জেলে বহরের সঙ্গে দেখালো। তারা মূলত বড়শির জেলে, সুন্দরবনের ছোট ছোট খালে মাছ ধরে বেড়ান তারা।
ভাইরাস করে ফেলাইছেন আমাকে।
ভাইরাস।
হ্যাঁ, সারা জায়গা দেখতেছে মানুষ।
এত সুন্দর, এত সুন্দর গান গাইলে যে এত এত সুন্দর গান গাইলে ভাইরাস হবে না?
হ্যাঁ হ্যাঁ, এসে বিলাত ভাই কই? বিলাত ভাই আইছে।
আইসে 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 না না আছে, এখানে আছে।
আইছে আইছে আছে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা লোক কই
এই ভালো
আমাকে মেন লোক তো এই।
গেলি?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। আপনার কথা আমরা বাড়িতে কই।
এই আমরা আপনার কথা সব দোকানে কিংবা যারা ওই যে ফোন ই করে সকলে বলিছে যে না খুব ভালো।
কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম ভাই সাথে তো সাগরে গেলে দেখা হবে ইনশাল্লাহ।
দেখা যায় অবশ্যই। আপনারা কি কি অবস্থা? ভালো? আপনারা কি বসে টসে ফেলা শুরু
হ্যাঁ
জি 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 জি
করছেন?
ফেলাবার আন না, সমস্যা নেই।
জি। এখন এই যে আপনার এই যে চ্যানের পরে পাশ দেবে আমাদের, বুঝছেন?
চ্যানেল পরে ছাড়া বাস দেবে না,
কবে?
চ্যানেল পরে
চ্যানের পরে পাঁচ তারিখ কিংবা ছয় তারিখ তাকে বলেছে যে এখানে পিওর আতপ চাল কিংবা এই যে বালাম চাল আছে ওইটা দিয়ে রান্না করে খাতে থাকবে।
আন্দাজে। হুম হুম আচ্ছা, হ্যাঁ, মানে না খেয়ে থাকবেন আপনারা।
এই রাসমেলা না গেলি এটা এই যে পাশ দেবো না। মানে এইটা তো
আশ্চর্য কথা।
আর মহসিন ভাইয়ের সাথে দেখালি তো চাল টাল এক বস্তা মারে।
ওরে বাবা রে বাবা।
এবছর কি আমাদের কি গিফট টিফট কিছু?
না, এবারে তো আসবে না, গিফট অবশ্যই আনবো, সামর্থ্য যখনই হবে নিয়ে চলে আসবো।
হ্যাঁ
আর রেজেকে থাকলে পেয়েও যাবেন, তাই না?
যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার সাথে কি আমার আগে চেনা জানা ছিল? পথে দেখা, পথেই কাহিনী শেষ নাকি?
জি জি।
তো তাহলে বসে ফেলতে পারতেছেন না?
না
এই যে এই যে এই লোকেরা, এই যে এই যে গত বছর চিংড়ি মাছ রান্না করছিল,
এই যে আর এই যে আমার ভাই, এই যে
কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে আমার সাথে।
সব ভাইরাস খাইছে ধরা।
ভালো আছেন?
হ্যাঁ এখন এখন
এটাও ভাইরাস নাকি? এই পিচ্চি বাচ্চারা কোত্থেকে আসছে?
এই সে এবছর ঘুরতে আইছে না।
ঘুরতে আসছো না? হ্যাঁ, সেটা তো বুঝছি। খুব ভালো। কেমন লাগতেছে চর?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো,
হ্যাঁ, খুব ভালো না? আমার তো হেবি ভালো লাগে। এই তুমি কি প্রথম?
না, আগে বড়।
হ্যাঁ, তোমারে দেখে বোঝা যায় তুমি পুরনো মাল।
যাক, আপনারা থাকেন, একটু আমরা তো আছি, ওই যে ওই খালে তো আছি লঞ্চে।
আমার বাইকের গেটামি বলতে তো পুরনো। এখন কি হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ দেখছেন না?
মহসিন ভাই, আপনার বাড়ি কি নওগাঁয়?
হ্যাঁ হ্যাঁ, নওগাঁর লোক আছে কি?
আমাকে নওগাঁর লোক আছে।
এই যে এই ছেলেটা আমার বারবার জায়গায়, উনি একটু আসলেই আমারটা দেখাই দিন। আসো কাছে আসো, কাছে আসো।
লুৎফর ভাই।
কি বিষয়?
না ভাই, ভাইয়ের বাড়ি নওগাঁয়।
আমরা
সেই একটা টান আর কি।
নওগাঁর লোক এই জায়গায় কি জন্য, আমি সেটা জানতে যাচ্ছি।
ও আমার সাথে আসছে, আমার সাথে।
আপনার সাথে তাহলে তো দুজনকেই সন্দেহ লাগতেছে আমার।
জি
যাক, এমনি ভালো ভালো। নওগাঁর মানুষ একটু টান দিয়ে কথা বলে কিন্তু। হ্যাঁ টান আছে।
জি, ওনার সাথে টান আছে তো। জি,
ঠিক আছে, থাকো, দেখা হবে না। হ্যাঁ দেখা হবে না ভাই, থাকেন।
তাই একটু কফি খালি ভালো হতো না?
এই তোমার বাড়ি দেখতে পারবে না
কফি,
জি
এবার ভিডিও।
ওরে বাবা,
না, আপনারে ভাইয়ে
না পাওয়া যায় তো।
এই লুৎফর ভাই, ওই
আমরা খুব খুশি। হ্যাঁ,
হ্যাঁ
মহসিন ভাই কথায় কথায় কিন্তু এই নওগাঁর লোককে নিয়ে নিচে বাড়ি দেখতে পারবে না।
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। যাক যাক, বলেন।
তাই এইসে ওই খালে টালে যখন পাবো দুই চারটে মঞ্চের গান টান ইনশাল্লাহ হবে।
হবে হবে হবে।
হ্যাঁ ঠিক আছে না? গান কি গেল বছর কি পছন্দ হয়েছিল?
হ্যাঁ, ওই ওইবার তো গান, ওইবার তো ওইবার তো গান,
আমি দুই চারটে সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি তো গান টান গাই।
সেটা আমি জানি। হ্যাঁ, খালি আমরা আমরা দাউন তুলবো, বসে তুলবো আর গান হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা কিছু খাবেন না?
না না না, আপনারা খান।
হ্যাঁ
এখন এখন যাবো, আমাদের একটু রান্না বান্না করে খেতে হবে তো, আমরাও তো যাইলে নাকি।
খাই।
চেনা অচেনা মানুষদের সঙ্গে দেখা করতে করতে হাঁটছি আমরা।
সবাই ভালো থাকেন।
অবশ্য সতর্ক থাকতে হচ্ছে, কারণ এই পথে মৌসুমের শুরুর দিকে বিষধর সাপখোপের সাথে দেখা হয়ে যায়।
থাকবানে যায় ভাই।
তোমার ঘরে আমি যাব কি করতে? সাপ সাপ সাপের কামড় খেতে?
না ও সমস্যা না, উপরওয়ালা ভরসা ভাই, ও যাবে তো হবে।
হ্যাঁ, ওর ঘরে সাপ আছে জানো? রুহুল আমিনের ঘরে সাপ আছে।
সাপ কই? কয় ঘন্টা লাগে?
আছে আছে আছে।
ও পুষা সাপ, তাই না?
পোষা সাপ বলে, সাপ কই?
পুষা সাপ
হ্যাঁ
তাই? ঠিক আছে ভাই।
আপাত দৃষ্টিতে দেখতে তেমন কিছু মনে হয় না, কিন্তু সুন্দরবনে চলতে গেলে বন্যপ্রাণী শুধু নয়, পোকামাকড়, গাছপালা থেকেও সতর্ক থাকতে হয়।
না সমস্যা নেই, চলো। তাই না? হুম, এ কি গেওয়া গাছ? গেবো
সেই না, চোখ পরিষ্কার হয়ে যাবে
ময়লা
দুইবার। আমি গেছি পরে, অসুবিধা নাই, চলেন। গেওয়ার পাতা চোখে দিলে নাকি ডবল ডবল দেখা যায়, সেরকমই।
গেউর পাতা চোখে দিলে কি হয়? চোখ ডবল হয়,
ভালো আছেন ভাই? আপনার কথা তো সত্য দেখি।
থ্রি ডি ক্যামেরার মতো, three D camera, খুব আরাম লাগে।
Three D camera, ওই যে গেওয়া গাছ। হ্যাঁ
চব্বিশ ঘন্টার ভিতরে তো আপনার আরামের ঠেলায় ওই কি করে জানেন,
হ্যাঁ,
গরম মা পাতা কান মাথা কাটা মারলে, কান মাথা কাটা মারলে গরম মা পাতা দেয়।
চলেন চলেন চলেন, আগে একটু দেখে হাঁটেন সবাই।
গেউর গেউর গাছের আটা।
একটু সাগরে যেতাম, রোলিং হচ্ছে নাকি? সাগরে কি রোলিং হচ্ছে?
বাতাস তো রোলিং তো অবশ্যই আছে।
বাতাস একটু ঝামেলা না?
হ্যাঁ, রোলিং তো হবে, হ্যাঁ হবে।
এই রোলিং হবেই। তারপরেও কি নামতেছেন কালকে আপনারা?
হ্যাঁ, সকালে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে সকালে।
সম্ভাবনা রয়েছে। যাক, সাবধানে থাকেন। হ্যাঁ, কই যাচ্ছেন আপনারা?
মার্কেটে যাচ্ছে।
মার্কেটে?
এই যেটা মোটর নষ্ট হয়ে গেল।
যান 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 যান। আরে যাবে যাবে। যাও। এই কি অবস্থা, তুমি কেমন আছো? ছেলে পেলে সব বড় হয়ে গেল দেখি। হ্যাঁ, আরে এই ঘর ভর্তি খালি মাছ মাছ আর মাছ। হ্যাঁ ফরহাদ, তুই আমাকে ভুলে গেলা? হুম, মোবারক ভাই কই?
রাতে আমরা বেলায়েত ভাইয়ের হাতের রান্না খাবো সেরকমই কথা ছিল, কিন্তু বাজার সদা করে ফিরতে ফিরতে বেশ রাত হয়ে গেল।
সে আসেনি এবার?
আমরা নিউ মার্কেটে ঘুরতে গিয়ে আসলে একটু দেরি করে ফেলেছিলাম। যাই হোক, আমরা ফিরেছি। আমরা সর্দারের যেই আঙিনা রয়েছে সেখানে বসে চাঁদ দেখছি। এদিকে বেলায়েত ভাই তার রান্নাঘরে নেমে পড়েছেন খিচুড়ি তৈরির কাজে।
চুলা কি জ্বলতেছে এখন?
হাতের ছোঁয়া ছাড়া,
কি হয়েছে ভাই?
হাতের ছোঁয়া ছাড়া রান্না করি আমি, হাতের কোনো হাতের স্পর্শ নেই।
হাতের সোয়া ছাড়া করবেন না, কিন্তু স্বাদ তো হতে হবে। হাত দিয়ে আপনি নাড়েন, আমাদের কোনো আপত্তি নেই।
যেহেতু আপনি নরম খিচুড়ি খাইতে চাইছেন, তো গোশটা আগে নরম করে নিতে হবে।
হ্যাঁ, নরম খিচুড়ি, নরম খিচুড়ি। আচ্ছা, এটা কি ম্যারিনেট করতেছেন?
এই ম্যারিনেট হয়ে গেছে, দেখেন তো কিরম দেখা যাচ্ছে।
ইয়ে হে, দারুণ দারুণ দারুণ। এই চুলায় কি এই চুলায় উঠবে?
হ্যাঁ,
এই চুলায় হবে রে তোর?
ওটা স্পিড বোটের মতো চলে।
স্পিডবোটের মতো জলে অবশ্য।
আমার হাতে পানি
হুম,
ডাল বের করো, ডাল
ডাল লাগবে? ও ডাল তো লাগবে, খিচুড়িতে তো ডাল লাগে, একটু একটু ডাল দেন।
ডাল দিব না, একটু ডাল দিতে হয় না, অল্প করে।
ভাই আপনার এখানে কুয়া করতেছেন না কেন?
হুম, এখানে লবণ পানি উঠবে না।
ও ট্রাই করছেন?
ট্রাই করা মানে এই জায়গাটা তো নিচু,
নিচু বেশি না, একটুখানি ডাল ডাল একটা ভাব থাকলে হচ্ছে।
ব্যাস ব্যাস। ওই ডালটা ধুয়ে একটা প্লেটে উঠে রাখতে হবে, ব্যাস। এক দুই হচ্ছে এই হাঁড়িতে দুই কেজি চাল ধরবে, চাল গোশ দুই কেজি চাল দুই কেজি গোশ কিনবে।
হুম, ধরবে
রান্নাই শুরু হলো রাত এগারোটার পরে।
কিভাবে?
তাহলে আজকে রাতের খাবার খেতে খেতে কয়টা বাজবে সেটি বুঝতেই পারছেন।
ওই তো ওই তো অর্ধেক নিয়ে নিলে।
তবে সর্দার খুব দ্রুত খুন্তির বাড়ি মারছেন, এদিকে আমাদেরকে ব্যস্ত রাখার জন্য একটু পরপর চা পাঠাচ্ছেন।
বড় হাঁড়ি নেই? জানছো দিন রং চা খাই।
ওটাকে এখন মনে কর দেবী বানায়, অলৌকিক বানায় ফেললো।
চিনি ছাড়া, চিনি ছাড়া কাকে?
খাবো না।
চিনি ছাড়া হবে? হ্যাঁ, চিনি ছাড়া একটা। তাহলে কয়টা কাপ তো কিনে নিয়ে আসছি।
নিউ মার্কেট থেকে বড় বড় দুটি মুরগি কেনা হয়েছিল, সেগুলো ছোট ছোট টুকরো করে ম্যারিনেট করে রাখা হয়েছে।
খিচুড়ি হচ্ছে নাকি?
এদিকে চাল সিদ্ধ হচ্ছে। ইতিমধ্যেই খাবারের সুঘ্রাণ চারপাশে, মনে হয় আজকে রাতের খাবারটাও ভালোই হবে।
এর মধ্যে দিবে কখন? একটু পর চাঁদ বের হবে এখন।
তখন কেবল মৌসুম শুরু হয়েছে, জেলেদের জালে মাছ আসতে শুরু করেছে, কিন্তু মাছ শুধু ধরে আনলেই তো হয় না, শুকাতেও হয়। আবার মাছ ধরতে গেলে সাগরও স্বাভাবিক থাকতে হয়।
কিন্তু
আমরা যখন এই সফরে ছিলাম তখন কোনো কিছুই স্বাভাবিক ছিল না। সাগর উত্তাল ছিল বলে জেলেরা মাছ ধরতে যেতে পারছিলেন না। আর এদিকে আমরা বসে বসে প্রকৃতি দেখছি, খাবার আসতে দেরি হচ্ছে, এর মধ্যে গল্প করছি, আড্ডা চলছে, আর শুনছি আমাদের রেজাউল কাকার গান।
জানি উড়ে যায় পাখি কখন জানি উড়ে যায়, খাঁচারা পড়লো ধসে, পাখি আর দাঁড়াবে কিসে? এ ভাবনা ভাবছি বসে, এ ভাবনা ভাবছি বসে, চমক জরা বইছে গায়ে, পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়।
পরিবেশটার কি একটা অবস্থা আমি সেই দেখতেছি আর কি। হ্যাঁ, খিচুড়ি ঠিক আছে, সামনে সাগর আর ওই যে চাঁদ।
এখন মানে খিচুড়ির সাথে চাঁদও খেয়ে ফেলতেছি,
কাকা
চাঁদের সাথে কি খিচুড়ির সম্পর্ক আছে নাকি?
মানে খিচুড়ির সাথে
খিচুড়ির সম্পর্ক নাই তো এই গানের সম্পর্ক আছে, গানের সাথে টানের সম্পর্ক আছে।
তা আছে।
দুই হাজার একের টান। আবার কালকের কথা মনে পড়লো। ও ভাই
হুম,
ঠিক আছে, একদম।
কিরম হলো?
একদম।
হলো হচ্ছে সুকান্ত। এখন খিচুড়ির সাথে চাঁদে খায়নি।
চাঁদে খায় নাই? আরে দারুণ।
বেলাল ভাই বাবুর মানুষ হিসেবে যাই হোক, বাবুর্চি হিসেবে ভালো, বাবুর্চি হিসেবে ভালো, কিন্তু রাত বারোটা বাজাইছে এই আর কি।
মানুষ হিসেবে যাই হোক, বাবুর্চি হিসেবে ভালো।
রাত তিনটের সময় খাই দিনে এই তো সৌভাগ্য।
হ্যাঁ, তো ওটাই বললাম তো, মানুষ হিসেবে যাই হোক বাবুর্চি হিসেবে ভালো।
না, আমরা তো রাত রাত দুইটা তিনটা বাজে আমাদের কম বেশি, বুঝছেন?
শোনেন
অর্ধেক রাত দিন উঠে খিদে লাগে আমাকে, সাইল বেজে খাওয়ালো।
হুম,
ভাই, আপনার জন্য কিন্তু
না মাছ আছে তো, মাছ ধরছে না।
খিচুড়ি।
ওরা খাবেন কখন? হ্যাঁ।
কোথায়? সোজা না?
এখন সোজা খালের দিকে যাচ্ছি। ওদিকে জোয়ার ভাটার কি পরিস্থিতি জানা নেই, হয়তো আমাদের একটু কাদায় নামতে হতে পারে।
কাকা যাবেন?
আমরা চেষ্টা করছি কাদায় না নেমে কিভাবে ট্রলারে ওঠা যায়। কানার মাথা বলে এই জায়গাটিকে। এটি দুবলাচরের মরণচর এবং খেজুরতলার মাঝামাঝি একটি জায়গা।
সামনে ক্লিয়ার। নৌকা কই? পরে তাহলে এখনো জোয়ারের পানি ওঠেনি। হ্যাঁ, পাওয়া গেছে?
মারতেই হবে, উপায় নেই গোলাম হোসেন।
এই আসছো তোমরা? এদিক দিয়ে যাওয়া যাচ্ছে?
সাগরে নদীতে জোয়ার এসছে, সেই পানি একটু একটু করে বাড়ছে, ফলে আমরা আর কাদায় নামবো না, কিছুক্ষণ অপেক্ষা করব।
আসবে আসবে, আসতেছে তো,
পানি বাড়লে নৌকাটি আমাদের কাছাকাছি চলে আসবে।
চলে আসবে চলে আসবে।
সোজা কাছে, সোজা কাছে। আগে ঘুরে নিক বোটটা। এই মুন্সি,
ঘুরবে না,
আরে কি করবে না, বোট ঘুরে দেবো, আবার ওঠে।
বোট ঘুরে গেছে,
এই বোট ঘুরে নিয়ে হোক, নাহলে লোড হয়ে গেলে ঝামেলা আছে।
ঘুরো ঘুরো, এ
হুম,
বাইরে গেলে ভেঙে ফেলা
ডাবি গেলে আর ঘুরতে যাবে না? না,
ঘুরবে ঘুরবে,
হ্যাঁ ঘুরে যাবে।
এই যে গেছে অলরেডি।
এই অর্ধেক রাত্রি সর্দার এই মানুষগুলোকে কাদায় নামাবেন নাকি?
তাহলে
এই পিছনে যান, পিছনে যান, তাহলে ঘুরে যাবে না।
এই তো ঘুরে গেছে,
পিছনে যান, পিছনে যান,
আবার পিছনে যায়,
ঘুরে যাবে না তাহলে।
পিছনে আর একবার দিছে না। হ্যাঁ দাও,
ও পাশে খাড়ি আছে পাগল,
ঘুরে গেছে।
এই পাশে সোয়ার, ওই পাশে খাড়ি।
কি অবস্থা! হ্যাঁ,
খালি কষ্ট করে, খালি খালি কষ্ট।
খালি খালি কষ্ট,
আমরা একটু পিছাই যাইতাম, সমস্যা কি?
আরে পিছনে যাওয়াটা অত সহজ না,
পিছনে যাওয়া সহজ না কাকা।
ওটা একটা কঠিন কাজ।
অবশ্য আমরা আরও আধা ঘন্টা পরে যদি রওনা দিতাম সেক্ষেত্রে আরও একটু পানি পেতাম, এটুকু কষ্টও করতে হতো না। যদিও আমাদের প্রত্যেকেই ভীষণ ক্লান্ত। আসলে সারাদিন যেভাবে হাঁটাহাঁটি করেছি আমরা, তাতে করে আসলে পরিশ্রান্ত সবাই। অপেক্ষা করার মতো অবস্থায় ছিলাম না, একটু পানি উঠতেই তাই রওনা হলাম।
মিনিট লাগবে।
জোয়ার হচ্ছে তো, উল্টা
তাহলে তো হবে না, দুটো একসাথে তো হয় না।
না, তাহলে না হোক, সামনে হবে, সামনে হবে নি, অসুবিধা নেই। আমি প্রথমে ভাবলাম যে হয়তো ভাসতে ভাসতে বেরোবো, পরে দেখলাম যে না, জোয়ার হচ্ছে, উল্টা স্রোত, উল্টা স্রোত তো হবে না।
আলোরকোল থেকে কয়েকটি খাল ঢুকেছে সোজা পূর্ব দিকে এবং উত্তর দিকে। এখানে আমরা যেই খালটিতে রয়েছি সেটি খেজুরতলা খাল। এই খেজুরতলা হয়ে মেহের আলী হয়ে এই খালটি চলে গেছে সাগরে। আমরা রাতে থাকছি এই খালে নোঙর করে।
আর এ আর এ সাইডে আসে বাটার সময়, ওই সাইডে আসে কিছু খাওয়ার জন্য।
কয়েকদিন পর আসবে না,
খাওয়ার কিছু এখনো পাচ্ছে না তো, তা কি জন্য আসবে ওরা? এই যে মেলার জন্য আসলে মেলার পর থেকে আসবে। আজকে একটু দিন
মেলার পর থেকে আসে। এই ভালো আছেন আপনারা?
এ খেয়াও দেওয়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এই চোখে লাইট দিয়েন না।
সুন্দরবনের যে পরিশ্রম হয় সেই পরিশ্রম আসলে সবাই নিতে পারেন না। আমাদের সঙ্গী সাথীরা ইতিমধ্যে শুয়ে পড়েছেন। আমিও ভীষণ ক্লান্ত, কিন্তু এই বনে আসলে আমার ঠিক ঘুম আসতে চায় না। মনে হয় যেন ঘুমালেই রাতটা পার হয়ে গেল, হয়তো অনেক কিছুই আর দেখব না। যাই হোক, আমি জেগে জেগে বসে আছি, দেখছি সুন্দরবন জীবন, জোয়ার হচ্ছে, পানি বাড়ছে, সেই সাথে সাথে পরিবর্তন হচ্ছে চারপাশের পরিবেশ প্রকৃতির।
চারটে মাছ হবে ভাই,
আমরা সকালে জামতলার দিকে যাব, এখন একটু বিশ্রামে যাই।
ঘুমাতে দিবেন না?
বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে সকালের নতুন আরেকটি পর্ব নিয়ে। ভালো থাকবেন সবাই।
রাত ঘুমায়, নিচে লবণ পানি, এই সাক্ষী রেখে আমরা আজকে এনায়েত মুন্সির নতুন একটা নাম রাখলাম।
কেউ যেন জানে না।
না, এটা কাটিয়ে দেবো, কাটিয়ে দেবো।